নারীর সবচেয়ে বেশি ভালোবাসা যে পুরুষ পেয়েছে, নারীর সবচেয়ে বেশি রাগ, অভিমান, ঝগড়া, খুনসুটিও সেই দেখতে পেয়েছে। নারীরা একটু এমনই। নারী যাকে সবচেয়ে বেশি ভালোবাসে তার উপরই সবচেয়ে বেশি অধিকার দেখায়, রাগ করে, ঝগড়া করে, অভিমান করে। নারী সরলতার প্রতিমা হয়, আবার রাগের উপমাও হয়। সব কিছু নির্ভর করে আপনার ওপর, আপনি তাকে কিভাবে ট্রিট করছেন সেটার ওপর। স্বাভাবিকভাবে পুরুষের তুলনায় নারীদের বেশি মুড সুইং হয়, তাই নারীদেরকে বুঝতে পারা একটু বেশি কঠিন। আপনি হয়তো বলতেই পারেন, এত কিছুর পরেও আপনি কেন সেই নারীকে সহ্য করে যাবেন? রাগ, অভিমান, জেদ আপনারও আছে। শক্তিমত্তার বিচারেও তার চেয়ে সৃষ্টিকর্তা আপনাকে বেশি শক্তিশালী করে পাঠিয়েছেন। আপনি চাইলেই সেই শক্তি, রাগ, ক্ষমতা প্রয়োগ করতে পারেন। আবার চাইলে তাকে ছোট বাচ্চাদের মতো ট্রিট করতে পারেন। ক্ষমতার প্রলয় না দেখিয়ে ভালোবাসার চাদরে তাকে আবৃত করে রাখতে পারেন। হয়ে উঠতে পারেন তার প্রিয়তম পুরুষ, সবচেয়ে নিরাপদ আশ্রয়। বুদ্ধিমানরা তাই করে, কারণ তারা জানে নারীর উপর রাগ, অভিমান, কঠোরতা দেখিয়ে নারীর কাছ থেকে সব কিছু আদায় করে নেওয়া যায় না। তবে ভালোবাসা দিয়ে নারীর কাছ থেকে পুরো পৃথিবী আদায় করে নেওয়া যায়। নারী এমনই একজন, তুমি তাকে যতটা ভালোবাসবে তোমাকে তার দ্বিগুণ ফিরিয়ে দেবে। নারীকে তুমি যতটা ঘৃণা করবে তার দ্বিগুণ তোমাকে নারী ঘৃণা করবে। যদিও এটাই বাস্তব।
নারী কি বলে জানো তো? নারী বলতে চাই, আমার জীবনে এমন একজন পুরুষ আসুক, সে আমাকে পাওয়ার পর আর দ্বিতীয় নারীর দিকে ঘুরিয়েও তাকাবে না। তারপরে বাকিটা নারী সামলিয়ে নেবে। তোমার কষ্ট, তোমার ভালোবাসা, তোমার দুঃখ, সব কিছু সব কিছু মুখ বুজিয়ে মানিয়ে নেবে। শুধু তুমি এক নারীতে আসক্ত হয়ে দেখো, শুধু তুমি তোমার বউয়ের প্রিয় স্বামী হয়ে দেখো একবার। তোমাকে সে তার ভালোবাসা দিয়ে সব কিছু জয় করে নেবে। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন সকলে। আর এই মায়াবতী ময়নার পেজটিকে অবশ্যই সকলে ফলো করে থাকবেন।